নতুন টাকার নোট নিয়ে কারসাজি, ফুটপাতে মিললেও নেই ব্যাংকে। ব্যাংকগুলোতে তন্ন তন্ন করে খুঁজে নতুন টাকার নোট পাওয়া না গেলেও ঠিকই মিলছে খোলা বাজারে। রাজধানীর গুলিস্তান কমপ্লেক্সের নিচে বাংলাদেশ ব্যাংকের প্রধান শাখা, সদরঘাট শাখার নিচেও এসব চকচকে নোটের পসরা বসেছে। অথচ রাজধানীর শাখা ব্যাংকগুলো থেকে গ্রাহকরা ফিরছেন খালি হাতে। সোমবার ও মঙ্গলবার সাতটি ব্যাংকের কমপক্ষে চোদ্দটি শাখায় এবং গুলিস্তান, সদরঘাট ও বাংলাদেশ ব্যাংকের নিচে খোঁজ নিয়ে জানা গেছে এ তথ্য। ঈদ উপলক্ষে নতুন নোট বাজারে ছেড়েছে সরকার। অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর এই প্রথম ডিজাইন পরিবর্তন করে টাকা ছাপার বাংলাদেশ ব্যাংক। সোমবার থেকে বাংলাদেশ ব্যাংকের শাখা অফিসের বাইরে আরও দশটি ব্যাংকের মাধ্যমে এসব নতুন নোট সরবরাহ করার কথা। ব্যাংকগুলো হল সোনালী, জনতা, অগ্রণী, রূপালী, পূবালী, উত্তরা, ডাচ বাংলা, ইসলামী ব্যাংক, আল আরাফা ইসলামী ব্যাংক ও ব্র্যাক ব্যাংক। বাংলাদেশ ব্যাংকের নির্বাহী পরিচালক ও মুখপাত্র আরিফ হোসেন জানিয়েছেন, এসব ব্যাংকের লোকাল অফিসকে নতুন টাকা দেওয়া হয়েছে। তবে কোন ব্যাংক কোন শাখার মাধ্যমে নতুন টাকা বিতরণ করবে তা নিজেরাই ঠিক করবে ব্যাংকগুলো। এদিকে সোম ও মঙ্গলবার গুলিস্তান কমপ্লেক্সের নিচে পুরনো টাকার বাজারে গিয়ে দেখা যায়, ফড়িয়ারা নতুন এক হাজার, পঞ্চাশ ও বিশ টাকার নোটের পসরা সাজিয়ে বসে আছেন। হাঁকডাক করেই গ্রাহক টেনে নিয়ে বিক্রি করছেন নতুন টাকার নোট। শতকরা দশ ভাগ বেশি নিয়ে বিক্রি হচ্ছে এসব টাকা। সোমবার নতুন পঞ্চাশ ও বিশ টাকার নোট না পাওয়া গেলেও মঙ্গলবার থেকে পাওয়া যাচ্ছে, তবে পরিমাণে কম। ঈদ সালামিতে নতুন টাকা পেতে অনেকেই অগ্রিম দিয়ে ক্রয় করছেন নতুন পঞ্চাশ ও বিশ টাকার নোট। ফারুক হোসেন নামে এক ক্রেতা বলেন, ব্যাংকে গিয়ে পাইনি, গুলিস্তানে পাব বিশ্বাস ছিল, তাই হলো। ব্যাংকে পেলাম না, অথচ এখানে পাচ্ছি। সব সম্ভবের দেশ বাংলাদেশ। বাংলাদেশ ব্যাংকের নিচেও একই অবস্থা। তবে এসব টাকার হাটে এক হাজার টাকার নোটের চেয়ে পঞ্চাশ ও বিশ টাকার নোটের চাহিদা বেশি। চাহিদা মতো না পাওয়ায় ফেরত যাচ্ছেন ক্রেতারা। তবে নতুন ডিজাইনের নোটের পাশাপাশি আগের ডিজাইনের নতুন নোটও পাওয়া যাচ্ছে এসব দোকানে। সাংবাদিক পরিচয়ে গুলিস্তানে নতুন টাকা বিক্রেতার কাছে জানতে চাওয়া হয়, এসব নতুন নোট কিভাবে পেলেন। নাম প্রকাশ না করে তিনি বলেন, আমরা টাকার জন্য যাই না, বাংলাদেশ ব্যাংকের কর্মকর্তারা এসে দিয়ে যান। প্রতিযোগিতা বাড়ায় এবার গিয়ে নিয়ে এসেছি। তিনি বলেন, আমরা কমিশন দিয়ে টাকা কিনি, এজন্য কিছু বেশি রেটে বিক্রি করতে হয়। এক হাজার টাকার একটা বান্ডিলে অতিরিক্ত দশ হাজার টাকা নেওয়া হয়। তবে পঞ্চাশ ও বিশ টাকার নোটের চাহিদা বেশি। আজ থেকে এই নতুন নোট দোকানে পাওয়া যাবে বলেও জানান তিনি। তবে কেন্দ্রীয় ব্যাংকের মাধ্যমে নতুন টাকার নোট কোনো ফড়িয়ার হাতে যায়নি দাবি করে বাংলাদেশ ব্যাংকের নির্বাহী পরিচালক ও মুখপাত্র আরিফ হোসেন বলেন, বর্তমান সময় সে সুযোগ নেই। আমরা দশটি ব্যাংকে নতুন নোট সরবরাহ করেছি, সেখান থেকে গ্রাহকরা টাকা তুলে বাইরে বিক্রি করতে পারে।
নতুন টাকা না পাওয়ায় ঢাকার কোনো শাখা ব্যাংক তা গ্রাহকদের সরবরাহ করতে পারেনি এমনটি জানালে আরিফ হোসেন বলেন, একটি চক্র আছে যাদের কাজ এসব নতুন টাকা সংগ্রহ করে বাইরে বিক্রি করা। মঙ্গলবার বেলা এগারোটায় অগ্রণী ব্যাংক জাতীয় প্রেসক্লাব শাখায় গিয়ে দেখা যায়, অনেক গ্রাহক নতুন টাকার জন্য ভিড় করছেন, টাকা না পেয়ে ফেরত যাচ্ছেন। নতুন টাকার নোটের চাহিদায় বেশ চাপের কথা জানিয়ে শাখা ব্যবস্থাপক জাকিলা পারভিন জানান, গ্রাহকরা নতুন টাকা চাচ্ছেন, অথচ আমরা এখনও পাইনি, কখন পাব তাও জানি না। একই কথা বলেন রূপালী ব্যাংক পল্লবী শাখা ব্যবস্থাপক মোহাম্মদ রাজ্জাকুল হায়দার। তিনি বলেন, আমার শাখায় এখনও নতুন নোট আসেনি, কিন্তু গ্রাহকরা বিশ্বাস করতে চাচ্ছেন না। তবে বাংলাদেশ ব্যাংকের নির্ভরযোগ্য একটি সূত্র বলছে, আগে রাজনৈতিক বিচারে সিবিএ নেতারা নতুন টাকার নোট বাইরে বিক্রি করতেন, এখন কিছু অসৎ কর্মচারী ও তৃতীয় শ্রেণীর কর্মচারী এসব করছেন। ঊর্ধ্বতন কর্মকর্তারা জড়িত না থাকলে কারোর সাধ্য নেই নতুন নোট বাইরে বিক্রি করতে পারে।